বন্ধুরা, আমাদের চাটা খাওয়ার পর্ব শেষ। চা খেয়েছি, পিঠে খেয়েছি, বাদাম খেয়েছি, অনেক কিছু খেয়েছি সবাই মিলে, ঠিক আছে। সন্ধ্যাবেলা টিফিন করা কমপ্লিট। আর এখন আমি এসেছি, দেখতে পাচ্ছি একটা অন্য জায়গায়, কাকিমাদের ঘর এটা, মানে কাকুদের ঘর। তো কাকিমার কবিতা তোমরা আগে শুনেছো ভিডিওতে, দেখেছো, শুনেছো বলাটা ভুল, দেখেওছো শুনেছো। তো কাকিমা আজকে কবিতা না, আজকে কাকিমা একটা আদ্যা স্তোত্রম পাঠ করবে, ঠিক আছে। না দেখে কিন্তু কাকিমার মুখস্থ বিদ্যাতে পাঠ করবে, তোমরা সবাই শোনো আর তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর যারা জানি অনেকে আছো যারা এসব পছন্দ করো, অনেকে আছেন কাকিমা জেঠিমারা যারা এসব পছন্দ করেন, তাদের জন্যই অ্যাকচুয়ালি এটা করা, ঠিক আছে। তো সবাই সঙ্গে থাকো।
শ্রীবৎস প্রবক্ষামি আদ্যাস্তোত্রং মহাফলং য পঠেৎ সততং ভক্তা এব বিষ্ণুবল্লভ মৃত্যুব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌ মাসৌ বন্ধনান মুক্ত বিপ্রবক্তাৎ শ্রুতং যদি মৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জয়মাপ্নুয়াৎ লিখিতা স্থাপনাৎ গেহে নাগ্নি চৌরভয়ং কশ্চিৎ রাজস্থানি জয়ী নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্তা মম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তানাং চ ঐশানাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরাজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে অযোধ্যায়াং মহেশ্বরী বারণাস্যামন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী ক্ষুদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী কৃষ্ণপক্ষস্য শুক্লস্য একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী রামস্য জানকী ত্রাত্রী রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তিপ্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা ইমাম মাদ্দাস্তবং পুণ্যং য পঠেৎ সততং নর সর্বজরভয়ং ন সাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থফলং তস্য ভবতি নাত্র সংশয়। জয়া মামগত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শিষ্যদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তরণ প্রিয়া দুর্গা দুর্গা জয়ন্তী চ কালী ভদ্রকালী মহোদরী নরসিংহী চ বরাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী।
বাহ বাহ, অসাধারণ অসাধারণ, দারুণ দারুণ। কেমন লাগলো তোমার বলে?
আমি তো মায়ের এই আদ্যা স্তোত্রম পাঠ করে খুবই ভালো, খুব আনন্দ পাই। মনের দিক থেকে, শরীরে একটা অন্যরকম অনুভূতি, সব দিক থেকে খুব ভালো লাগে।
আর এটা তো ঠিকই, নিজের কাছে কোনো কিছু ভালো না লাগলে সেটা করাও যায় না, নিজের থেকে সেটা ভালো লাগা দরকার, তাই না?
অবশ্যই।
তোমরা শুনলে বা আপনারা শুনলেন, তা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লেগেছে। আমার কাকিমা কবিতা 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 বলো তোমরা, বা এই ধরনের কোনো মানে আদ্যা স্তোত্র মন্ত্র টাইপের যাই হোক, কাকিমা কিন্তু মুখস্থ বিদ্যাতে এগুলো বলে, ঠিক আছে? মানে এটা একটা কাকিমার কি বলবো, একটা কাকিমার একটা ট্যালেন্ট এটা বলা যেতে পারে, ঠিক আছে? তাই এই কিছুই না, কাকিমার এই ট্যালেন্টটাকে একটু মানে তুলে ধরলাম, কাকিমার এই গুণটাকেই তুলে ধরা, আর কিছুই না। কাকিমা আমি এখানে আসলেই কাকিমা হয় কবিতা না এগুলো বলে যে একটু দেখ তোর ভিডিওতে আমি একটু এগুলো করি। অ্যাকচুয়ালি তোমাদের কাকিমা জেঠিমা যারা আছে, বয়স্ক মানুষ যারা, ঠাকুমা দিদিমা যারা আছেন, তাদের জন্য কাকিমা এটা অ্যাকচুয়ালি করে, তাদের শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তো এই জন্যই করা। তোমাদের ভালো লাগবে এটুকু বলতে পারি, ঠিক আছে?